আস্তে আস্তে, কুল কুল কুল। এই যে, এই দেখো টোটালি বাচ্চা ফুটে গেছে আমাদের। গাইস গাইস এইখানেও ডিম চলে এসেছে, দেখো দেখো। আচ্ছা আচ্ছা, এইবার একটু আশা আছে, দেখা যাক। আয় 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 আয়, অ্যাম্বুলেন্স। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা অলমোস্ট 8টা বাজতে চললো আর রোদ খতরনাক বেরিয়ে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতর আটকানো, পায়রাগুলো বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি শুরু করে দিয়েছে। ছাদের অবস্থা তোমরা একটু দেখে নাও, পুরো চকাচক আছে, চাপ নেই কোনো। পায়রাদের জলও রেডি আছে, খাবারও রেডি আছে। বন্ধুরা এখন ঘরের ভেতরে যেতে হবে, টোটালি সব পায়রাগুলোকে একটু চেক করতে হবে। বাড়িতে তো ডিমে ভরে গেছে বন্ধুরা, চলো ঘরের ভেতরে গিয়ে দেখি আরো কেউ ডিম দিল নাকি। চলো, আমার মনে হয় তোমাদের জন্য আরো সারপ্রাইজ আছে। তো এখন আমরা খাঁচার ভেতরে যাবো না, আগে যাবো আমরা একটু অসুস্থ পায়রাগুলোর কাছে, ওরা কেমন আছে সেটা একটু চেক করতে হবে। পায়রাগুলো একদম পাগল হয়ে যাচ্ছে, ছটফট ছটফট শুরু করে দিয়েছে। বন্ধুরা আমাদের ঘুঘু পাখিটা কোথায়? ঘুঘু পাখিটাকে লাস্ট যখন আমি দেখেছিলাম এই ডালে বসেছিল, এখন আপাতত ওকে আমি দেখতে পারছি না। ঠিক আছে, সমস্যা নেই, যখন টোটালি সবকটা পায়রা বাইরে আসবে খাবার দেবো, তখন দেখবে ঘুঘু পাখিটাও কোথা থেকে না কোথা থেকে চলে আসবে। তো এবার চলো ঘুরে আসি আমাদের অসুস্থগুলোর কাছে। আপাতত দেখতে পাচ্ছি আমাদের তলগরম দুটোকে, তলগরম দুটো একদম সামনে চলে এসেছে, চুলকাচুলকি করছে। আর এখানে আমাদের রেসারটা এতক্ষণ গলা উঁচু করেছিল, এই সবাই পুরো গলা নিচে করে দিল। আমাদের ম্যাড্রাসটার কি অবস্থা? ম্যাড্রাস ওই দেখো বন্ধুরা, ম্যাড্রাসের চোখের অবস্থা তোমরা একটু দেখো। চোখে আমি ড্রপ লাগিয়ে দিয়েছি, চোখটা এখন বেশ ভালো আছে, আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে। চোখ তো আগে পুরো ছোট হয়ে গেছিল। আর এদের শরীর একদম চাঙ্গা আছে, সমস্যা নেই কোনো। এই একটা এই একটা, কিন্তু এখনো আমি এদের বের করবো না বন্ধুরা, এদের না মাঝে মাঝে সমস্যা হয়। এরা পুরোপুরিভাবে টোটালি সুস্থ হয়ে উঠুক, তারপর এদের আমি বের করবো। এই দেখো আমাদের রেসারের অবস্থা। রেসার তুই কবে সুস্থ হবি? ও রেসার, ও রেসার, রেসারের চোখটা তোমরা একটু দেখো। আর রেসারটা না ডেঞ্জারাস ডাক দেয় বন্ধুরা, আমার মনে হয় না ফিমেল হবে, আমার মনে হয় মেল হবে বন্ধুরা। তো থাকুক, সমস্যা নেই, সুস্থ তো গায়ে হয়ে নুক। তো এখন আপাতত আমাদের ঘরের ভেতরে যেতে হবে, টোটালি ডিম বাচ্চাগুলো চেক করে সবাইকে ছাড়তে হবে। চলো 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 তাড়াতাড়ি চলো। এই পর্যন্ত সবাই ছায়া হয়ে আছে বন্ধুরা, একটু পরে পুরো এই পর্যন্ত পুরো রোদ চলে আসবে। আমি সকাল সকাল পুরো ঘর পরিষ্কার করে ফেলেছি, চাপ নেই কোনো। আগে আমি ভাবছি টোটালি সবাইকে ছেড়েই দেবো। চলো আসো সবাই, আসো। হায় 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 হায়। আমাদের রাজাও ছাড়া আছে, আমাদের রানীও ছাড়া আছে। রানী শুধুমাত্র খোপের ভেতরে থাকে, রাজা অটোমেটিক চলে যায় খোপের কাছে গিয়ে ওইখানে ডাকাডাকি করে। আর রানী মাথা নিচে করে কুকু কুকু করে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। এবার আমরা চেক করবো টোটালি সবকটা পায়রা কেমন আছে, সবকটা পায়রা হেলথ কন্ডিশন কেমন আছে সেটা একটু দেখতে হবে। এখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের কালদমা মেলটা, তারপরে দেখতে পারছি আমাদের ম্যাড্রাসকে, তারপরে আছে আমাদের সুলতানের বেবি। এই যে আমাদের বালা ডাকাডাকি করছে, বালাকে অসাম লাগছে তো, চরম লাগছে। তারা ফ্ল্যাশ জ্বালিয়ে নি, ফ্ল্যাশ জ্বালালে পারফেক্টভাবে দেখতে পারবো। দেখো গাইজ অসাম লাগছে বালাকে। তারপরে আছে আমাদের নাপ্তা পায়রাটা, তারপরে আছে আমাদের সিরাজি পায়রাটা। সিরাজি তোর জন্য আমি জোড়া পাচ্ছি না, কি করবো বল? সব জায়গায় সিরাজি পাচ্ছি কেমন বলতো, ফাটা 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 ফাটা, গলার এখান থেকে পুরো টোটালি কেমন যেন কালো কালো। আর দাম বলে 700 800, অনেক বেশি দাম বলে গাইস। এমনি ফাটা সিরাজি। যদি অরিজিনাল হতো তাহলে একটা কথা ছিল। এখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের সুলতান বন্ধুরা, অসাম লাগছে কিন্তু আমাদের সুলতানকে। সুলতানের কাটিংটাই আলাদা। সুলতানের বেবির যে এবার কেমন কালার হবে বড় হলে, আমার তো মনে হয় সাদা ভাবটা বেশি আসবে গাইস, তোমাদের কেমন মনে হয়? অসাম কালার কি হবে বড় হলে? দেখো দেখো কালারটা তোমরা একটু দেখো, দম কিন্তু পুরো ফ্রেশ বন্ধুরা, পুরো আমাদের পিকুর মতন দম। এখানে দাঁড়িয়ে আছে আমাদের চীনা, দাঁড়িয়েও তো নেই, কোড়াকুড়ি করছে বন্ধুরা। চীনাকে অসাম লাগছে, চীনার সাইজটা তোমরা একটু দেখো। এখানে আছে আমাদের সুইট Geribaz, কি খবর Sweet Geribaz, কি হয়েছে? সমস্যা হয়েছে নাকি কোনো? Any problem sweet Geribaz? আমার মনে হয় না বন্ধুরা আমাদের সুইট গিরিবাজের কোনো সমস্যা হয়েছে, যেহেতু সমস্যা হলে পারফেক্টভাবে বোঝা যেত। ওর এখন কি সমস্যা বলো তো? ওর এখন খাওয়া দাওয়ার প্রয়োজন, খাওয়া দাওয়া করবে, ও একটু শরীরে এনার্জি আনবে। ও হচ্ছে একটু দুর্বল বন্ধুরা, আমাদের ফ্যাশার যেরকম অবস্থা ওরও সেরকম, ঠিক সেরকম অবস্থা। এই দেখো আমাদের রাজা বন্ধুরা, আমাদের রাজাকে বিউটিফুল লাগছে, খুব সুন্দর লাগছে। আর ওইখানে আছে আমাদের সিরাজি ফিমেল আর আমাদের চীনা, চীনা আবার ওইদিকে চলে গেছে। আর বালা দাঁড়িয়ে আছে এইখানে। বালা তুমি আমার ঘরের ভেতরে কেন চলে এসছো? তারপরে দেখতে পাচ্ছি বুড়ো কাকাকে, চরম লাগছে তো দেখতে বুড়ো কাকাকে। এইটা কে? ও বাবা, নাপ্তার বেবি, নাপ্তার মেল বেবি, নাপ্তার মেল বেবির কালারটা দেখো একটু, তুফানি লাগছে কিন্তু, জাস্ট ডেঞ্জারাস বন্ধুরা, খতরনাক খতরনাক। এই সাদা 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 এই ছাপ ছাপ ভাবটা যদি পুরো সারা বডিতে থাকতো না, তাহলে দেখতে পায় এটা কেমন হয়। নাপ্তার ফিমেল বাচ্চাটা কোথায়? ফিমেল বাচ্চা আপাতত দেখতে পারছি ঘরের ভেতরে এই এইখানে চুলকাচুলি করছে। আর এই যে আমাদের হাউজের বেবি, হাউজের বেবি তুমি ওইখানে কি করছো? আর এইখানে কে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, এখানে দাঁড়িয়ে আছে আমাদের ফ্যাসা পায়রাটা। তারপরে দেখতে পারছি আমাদের হচ্ছে সুলতানের ফিমেল বাচ্চাটাকে। সুলতানের ফিমেল বাচ্চাটার স্ট্যান্ডিংটা একটু দেখো। আর তুই এইখানে কি করিস? তুই এইখানে কি করিস? তুই কার সাথে চক্কর লাগাচ্ছিস একটু বলতো? দেখো গাইস পুরো নাগিনের মতন দাঁড়িয়ে থাকে। কাটিংটা তোমরা একটু দেখো, জাস্ট অসাধারণ কাটিং বন্ধুরা। বন্ধুরা এই ফিমেলটার সাথে না পারফেক্ট একটা মেলের জোড়া দিতে হবে। আমি খুব তাড়াতাড়ি পারফেক্ট একটা মেলের সাথে জোড়া দেবো, মানে আমাদের টাইগারের সাথে জোড়া দেবো, টাইগারের সাথে আমি এর জোড়া দেবো বন্ধুরা, যেহেতু একই জোড়ার পায়রা, একই হচ্ছে মা বাবা। তো এখন আপাতত আমাদের পিকুর কাছে যেতে হবে, পিকুর বেবিটা চেক করতে হবে। দাঁড়া ফ্লাই জ্বালিয়ে নিয়ে জ্বালিয়ে দিয়েছি ফ্ল্যাশ। দেখি পিকু, দেখি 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 বেবিটা কেমন হয়েছে, কতটা বড় হয়েছে। ওই দেখো গাইস এখনো ছোট আছে, তাও বেশ ভালো বড় হয়েছে, পেটে অনেকটাই খাবার আছে। পিকু ভালোভাবে যত্ন করবা কিন্তু, একটাই বেবি। আর এইখানে কে বসে আছে? এইখানে শুধুমাত্র আমাদের নাপ্তার বেবি বসে আছে। নাপ্তার বেবির কালার এবার বোঝা যাচ্ছে, দেখো নাপ্তার বেবির কালার, এই পেছনের এই গোটা কালো হবে, এই এইখানে সাদা হবে, এখানে আবার একটু ব্লু ব্লু টাইপের হবে। আমাদের নাপ্তা ঘরের ভেতরেই আছে, চাপ নেই কোনো, ঘরে চলে এসছে। এইখানে আমাদের টাইগার দাঁড়িয়ে আছে। টাইগার তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? তোমার বউর এখানে কি খবর? দেখি গাইস, গাইস বাচ্চা চলে এসছে। গাইস আমি ডিমের খোসা দেখেছি, গাইস আমি ডিমের খোসা দেখেছি। দেখি দেখি দেখি, আস্তে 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 আস্তে, কুল কুল কুল। এই যে এই দেখো টোটালি বাচ্চা ফুটে গেছে, আমাদের সুইট গিরিবাজের বাচ্চা চলে এসছে। অসাধারণ অসাধারণ। ডিমটা ফেলে দিতে হবে, এইখান দিয়ে ফেলে দিই।
চলে গেছে ডিমটা। আমাদের সুইট গিরিবাজের বাচ্চা চলে এসছে, কিন্তু কটা বাচ্চা এসছে, একটা না দুটো? আমার তো মনে হয় একটা বাচ্চা এসছে বন্ধুরা, বেশ ভালোই হয়েছে। এই যে আমাদের সুইট গিরিবাজের বাচ্চা এসেছে, এটাই আমাদের কাছে অনেক। আমাদের সুইট গিরিবাজের বাচ্চা এবার আমরা প্রপারভাবে বড় করব, দেখবো সুইট গিরিবাজের বাচ্চা কেমন হয়। আগের বার তো হয়েছিল দুটো, কিন্তু দুটো বাচ্চাকে আমরা বাঁচাতে পারিনি, অসুস্থ হয়ে টোটালি মারা গেছে বন্ধুরা। এইবার টোটালি যত্ন করতে হবে পারফেক্টভাবে, ভালো করে। ওদের বেশি ডিস্টার্ব করা যাবে না। ওই দেখো এখন বর্তমানে বেবি খাওয়াচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর। দেখো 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 দেখো, বেশি কাছে যাব না, আমরা দূর থেকেই দেখবো। বেশি কাছে গেলে ভয় পেয়ে যাবে, আর ভয় পেলে প্রচুর সমস্যা, যেহেতু ওরা নতুন, এই যে সবে বাচ্চা করেছে প্রথমবার। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, এখানে আছে আমাদের চীনা দুটো বেবি। আমাদের চীনা দুটো বেবি না পায়ে রিং পরিয়ে দিতে হবে, রিং খুঁজতে হবে, রিং পাওয়া যাবে খুঁজলে। এইখানে কে গাইস গাইস এইখানেও ডিম চলে এসছে, দেখো দেখো আমাদের সুলতানের জোড়া ডিম পেড়ে দিয়েছে। অসাধারণ অসাধারণ সুলতানের জোড়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি এই খোপে ডিম দিয়েছো। এই খোপের ভেতরে ডিম দাওনি, এই খোপের ভেতরে না বেশ ভালো অবস্থা, আর এই খোপের ভেতরে খুব বাজে অবস্থা। এই খোপের ভেতরে এখন শুধুমাত্র কটা খ্যাড়ের প্রয়োজন, জায়গা বেশ ভালো বানানো আছে, দু একটা খ্যাড় হয়েছে, আমাদের সুলতান খ্যাড় এনে দেবে, চাপ নেই কোনো। এখানে কে বসে আছে? এখানে আপাতত বসে আছে আমাদের সিরাজির বেবি। আমাদের সিরাজির বেবিকে তুফানি লাগছে না? কতটা বড় হয়ে গেছে তোমরা তাই দেখো, পুরো টোটালি সাদা হচ্ছে, মাথায় শুধুমাত্র একটু তিলক হচ্ছে, আর ওই যে পিঠের ওইখানে হালকা করে একটু হচ্ছে বন্ধুরা। আর এইখানে কে গু করছে তোমরা তাই দেখো, আমাদের চুচু বন্ধুরা। চুচু তুমি ঘরের ভেতরে কেন চলে এসছো? যাও একটু বারান্দাতে ঘুরে বেড়াও। ও বলছে আমাকে জোড়া এনে দাও, আমাকে জোড়া এনে দাও। এনে দেবো এনে দেবো, চাপ নেই কোনো, একদম টেনশন করো না। তোমার লেজের কালারটা কেমন আছে দেখি দেখি, একটু বাইরে আসো, একটু বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো শয়তান, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি তোমার লেজের কালারটা কেমন আছে। ওই দেখো চুচু লেজের কালার তুফানি হয়ে গেছে, কিন্তু ওই ডানায় দু একটা না ওই কালার হয়ে গেছে। ওইটা কি করতে হবে, ভালো করে ধুয়ে দিতে হবে। ধুয়ে দিলে হবে না, হালকা করে কাঁচি দিয়ে কেটে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। ওই ডানার সাইডে যে কালারগুলো হয়ে গেছে, শুধুমাত্র হচ্ছে ওর লেজেই কালার থাকবে বন্ধুরা। ফেসা ওইদিকে ঘরে চলে এসছে, আমাকে ডাকতে এসছে, খিদে লেগে গেছে সবার। তো এইবার আমাদের যেতে হবে আমাদের দেশির খোপে। আমাদের দেশির খোপে আপাতত বসে আছে আমাদের নাপ্তার মেল বেবি। নাপ্তার মেল বেবির সাইজটা তোমরা একটু দেখো গাইস, যেহেতু দেশি লালন পালন করছে, বড় তো হবেই, পুরো দেখো ডেঞ্জারাস হবে। আর ও একটা বেবি। তো এবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে এবার একটু অবস্থা খারাপ, বেবিগুলোর অবস্থা তোমরা একটু দেখো, পুরো রিকেট রিকেট বেবি হয়েছে। এই যে একটা বেবি আর ওই যে একটা বেবি, ওই বেবিটা দেখো দেখো চেঙ্গিস খান পুরো গাইস, কেমন হয়েছে, কি অবস্থা কি অবস্থা। আর এদিকে কে বসে আছে? এদিকে আপাতত বসে আছে আমাদের চিকুর বউ বন্ধুরা, অসাধারণ লাগছে চিকুর বউ। এইবার তোমাদের অ্যাকশন হবে, এইবার তোমাদের নিচে আমি চটিয়ালের ডিম দেবো। দেখি দেখি চটিয়ালের খবর কি। আপাতত বেবি দুটো এইখানে বসে আছে, বেবি দুটো দেখেছো তুফানি হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর এইখানে আমাদের চটিয়াল ডিম পাড়ার চিন্তাধারা নিচ্ছে। ওর নিচে আপাতত ওইটা প্লাস্টিকের ডিম আছে, আমি ওর অরিজিনাল ডিম সরিয়ে রেখেছি। এটা প্লাস্টিকের ডিম বন্ধুরা, আরেকটা ডিম পাড়ুক, তারপর আমি প্রপারভাবে ডিম দুটো চেঞ্জ করে দেবো। ডিম পেড়ে দেবে, আরেকটা ডিম খুব তাড়াতাড়ি পেড়ে দেবে। আর আমাদের কর্মনা দুটো ঘরের ভেতরে সবসময় কু কু করে, মানে লাভ বার্ড। তোমাদের তো খাঁচায় পালতে হবে, হ্যাঁ হ্যাঁ, 4 ফুটের খাঁচায় পালতে হবে। লাভ বার্ড খুব সুন্দর থাকবে খাঁচার ভেতরে, সেরকমই লাগছে বন্ধুরা। ঝুটিটা একটু দেখো, অসাধারণ অসাধারণ। ঘরের ভেতরে টোটালি সবাই ঠিকঠাকই আছে, শুধুমাত্র হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর দুটো বেবিকে ছাড়া। বন্ধুরা আপাতত আমাদের ঘরের ভেতরে ক জায়গায় ডিম আছে, ক জায়গায় বাচ্চা আছে। আমাদের সুলতানের খোপে ডিম আছে, আমাদের চটিয়ালের খোপে ডিম আছে, আর হচ্ছে আমাদের চিকুর খোপে ডিম আছে। 3 জায়গায় ডিম হলো, আর বাচ্চা ক জায়গায় আছে? আজকে বাচ্চা ফুটেছে, ওইখানে ডিম আর বলা যাবে না, ওইখানেও বাচ্চা আছে বন্ধুরা। এক জায়গায় বাচ্চা, তারপরে নিচে নাপ্তার এখানে বাচ্চা, 2 জায়গায় বাচ্চা, সিরাজের এখানে বাচ্চা 3 জায়গায় বাচ্চা, আমাদের পিকুর এখানে বাচ্চা 4 জায়গায় বাচ্চা, আমাদের দেশের এখানে বাচ্চা 5 জায়গায় বাচ্চা, তারপরে হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর এখানে বাচ্চা 6 জায়গায় বাচ্চা। বন্ধুরা টোটাল আমাদের এখানে 6 জায়গায় বাচ্চা আছে। অসাধারণ অসাধারণ। আমি না আরো এক জায়গায় ভুলে গেছি, আমাদের কালা সবুজের এখানে ডিম আছে। টোটাল 4 জায়গায় ডিম আছে, 6 জায়গায় বাচ্চা আছে। অসাধারণ অসাধারণ। আর এদিকে তোমরা একটু দেখো, আমি আজকে তোমাদের কর্মনার রোম্যান্স দেখাবো। কর্মনা বর্তমানে রোম্যান্স করছে খুব সুন্দর। আমরা এখান থেকে নড়বো না। ওই যে সুলতান চলে এসছে, কি অবস্থা! সুলতান এসে পুরো ডিস্টার্ব করে দিল। কর্মনা ফিমেলটা আপাতত দেখতে পারছি রেডি আছে টোটালি, সুলতানের জন্য সমস্যা। সুলতান বেরিয়ে যাও প্লিজ, বাইরে চলে যাও সুলতান। ও সুলতান, ওই দেখো এই সুলতান পুরো ডিস্টার্ব করে দিল, পুরো কর্মনা দুটোকে পুরো ডিস্টার্ব করে দিল। কি অবস্থা! এখন কর্মনা বাইরে চলে যাবে। সুলতান বাইরে যাও। দেখি সুলতান এদিকে আসলে আমি সুলতানকে ধাওয়া দেবো। সুলতান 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 সুলতান, এদিকে এদিকে যাও যাও, বাইরে যাও বাইরে যাও। গাইস গাইস ঘর বন্ধ করে দিই, ঘর বন্ধ করে দিই, বন্ধ করে দিয়েছি। এখানে বসি, এখানে একদম চুপ করে বসি, তাহলে আমরা কর্মনার রোম্যান্স দেখতে পারবো। যাস না গো, যাস না, উপরে যাস না, উপরে যাস না কর্মনা, প্লিজ উপরে যেও না, একটু রোম্যান্স করো। ওই আবার চুচু আছে এইখানে, কি অবস্থা! যা বাইরে যা শয়তান। এখন এখন কেউ ঘরে আসবি না, এখন শুধুমাত্র কর্মনা থাকবে ঘরের ভেতরে। হবে হবে হবে, কাজ হবে কাজ হবে, দেখা যাক দেখা যাক দেখা যাক, হবে হবে হবে। ওই যে ফিমেলটা ওইদিকে যাচ্ছে, দেখা যাক কি হয় গাইজ। আজকে আমরা রোম্যান্স দেখে তারপরে বাইরে যাব। তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত চুলকাচুলকি করো না, কাজ করো, সঠিক কাজ করো। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দেখো ফিমেলটা উপরে যাওয়ার চিন্তাধারা নিচ্ছে। ফিমেল আমার দিকে অত তাকাচ্ছ কেন, ওইদিকে চলে যাও। ওই যে ফিমেল উপরে চলে গেল, হয়ে গেল হয়ে গেল আজকে রোম্যান্স। আপাতত মেলটা নিচে আছে, দেখা যাক ফিমেলটা আবার নামে নাকি। মেল একটু ওইদিকে চলে যাও না, আমার তো একটু দূরে যাও না, আমার এত দাঁড়ে দাঁড়ে কেন এসছো? ওই দূরে থাকলে একটু রোম্যান্সের চিন্তাধারা হয় ওদের। হ্যাঁ এই যে চলে এসছে, আবার ফিমেল চলে এসছে। এইবার হবে এইবার হবে এইবার হবে, দেখা যাক কি হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি কর্ম না, সাইলেন্ট।
চুলকা চুলকি তো করে যাবে মনে হচ্ছে। তাড়াতাড়ি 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 গাইজ, অপেক্ষা করতে হবে। ফিমেলটা ভাবছে কি করব। আরে যা করবা তাড়াতাড়ি করো। যাচ্ছে ওইদিকে, যাচ্ছে ওইদিকে গেলেই কাজ হবে, এইদিকে থাকলে কোনো কাজ হবে না। আর ফিমেলটার উপরে ডিপেন্ড করে সব। ফিমেলটা ইন্টারেস্টেড না থাকলে মেলটা ওর ধারে কাছে ঘেঁষতে পারবে না। ফিমেলটা শুধু দৌড়ে বেড়ায়, ফুরফুর ফুরফুর করে দৌড়ে বেড়ায়। ওই যে যাচ্ছে ফিমেলটা আস্তে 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 আস্তে, দেখা যাক এইবার হতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে ওইদিকে চলে যাও, দেখো তোমার মেল চলে গেছে ওইদিকে। এত চুলকা চুলকি করে যাচ্ছে গাইজ। ঘরের ভেতর কে আছে? কালা সবুজ আছে। হ্যাঁ কালা সবুজ বসে আছে। কালা সবুজ কি দুটো ডিম দিয়েছে? একটু চেক করতে হবে। এ তোমরা কিছু করলে করো। ফিমেলটা এবার একটু কাটিং দিচ্ছে গাইজ, ফিমেলটা এবার একটু টান দিচ্ছে। ও দেখো দেখো মেলটা দেখেছো, লোম ফুলিয়েছে। মেলটাকে কতটা বড় লাগছে গাইজ, অসাধারণ লাগছে কিন্তু, তুফানি। কোথায় যাচ্ছে ফিমেল? বাচ্চার খোপে কেন যাচ্ছ? ওইখানে বাচ্চা আছে, বাচ্চা কি গিয়ে ঠোকাবে নাকি? দেখো গাইজ বাচ্চার খোপে ঢুকছে, কি করছে ওরা? গাইজ কর্মনা দুটো না নিচের খোপে থাকলে ভালো হবে, নিচের খোপে ডিম ফিম পাড়লে ভালো হবে, কিন্তু দেশি থাকতে দেবে না। দেশি যখন ঘরের ভেতরে আসবে, কর্মনা যেই নিচে আসবে পুরো দেশিকে অ্যাকশন দিয়ে বাইরে পাঠিয়ে দেবে। কি করছে দেখো দেখো, আর কি মারছে। এইবার একটু আশা আছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। বেশি তাকানো যাবে না ওদের দিকে, শুধুমাত্র ফোনের দিকে তাকিয়ে থাকতে হবে। অসাধারণ লাগছে কিন্তু। বন্ধুরা মেলটার পায়ে একটু রিং পরিয়ে দিতে হবে, মেলটার পায়ে রিং পরালে তুফানি লাগবে। আর এইবার আমি ডিসাইড করে নিয়েছি, এবার পায়রাতে রিং পরালে ওই রবারের রিং পরাবো। রবারের রিং পরাতেও খুব সুবিধা, খুলতেও সুবিধা, পায়েও কোনো সমস্যা হয় না। আর এমনি নর্মাল রিং পরানোর সময় না পায়রার পা পুরো ছেলে ফেলে যায় বন্ধুরা, বাজে অবস্থা হয়ে যায়, প্রচুর ভয় করে পরাতে। আর গোল গোল বড় বড় রিং, ওই রিংগুলোতে এনে আমি টোটালি ফেলেই দিয়েছি। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে পরিয়ে দিয়েছিলাম, ওদের পা যেহেতু ছোটো ছিল পরানো গেছিলো, আর কোনো একটা পায়রার পায়ে ঢোকেনি। কী হলো, শুধু রোম্যান্স, মিটিং হবে না? হ্যাঁ মিটিং দেখার মৌকা দিবা না তাই? ঠিক আছে, সমস্যা নেই কোনো, দেখা যাক।
গাইজ আর অপেক্ষা করা যাবে না, টোটালি সবাইকে ছাড়তে হবে। চলো আমরা দেখে আসি এখানে কটা ডিম হলো। এ কটা ডিম হয়েছে কালো সবুজ? দেখাও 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 দেখাও। আপাতত আমি একটাই দেখতে পারছি, আর একটা ডিম চলে আসবে। জানো জানো তোমার বাচ্চা ফুটেছে। হ্যাঁ তোমারই তো বাচ্চা। দেখো মল্টিনে গেছে আমাদের কালা সবুজ, কি অবস্থা হয়েছে। তোমাদের বাচ্চা এই যে এইখানে আছে তোমাদের বাচ্চা। এই যে আমাদের কালা সবুজ আর সুইট গিরিবাজেরই তো বাচ্চা, ওদের মতনই কালো কালো হবে। দেখো বন্ধুরা, এখন টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, ছেড়ে খেতে দিতে হবে। ভাবছি আমি কোথায় খেতে দেবো, বাইরে না এইখানে? বাইরেও বেশ ভালো জায়গা, এইখানেও বেশ ভালো জায়গা। তো ঠিক আছে, সমস্যা নেই, টোটালি সবাইকে তো ছেড়ে দিই। বন্ধুরা বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে ছেড়ে খেতে দিয়ে দিই। গাইস পায়রাদের খাবারও চলে এসছে, জলও চলে এসছে, আর টোটালি আমাদের সবকটা পায়রা বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। এইখানে হালকা করে কটা খাবার ফেলা আছে। আমাদের ঘুঘু পাখিটাকে দিয়েছিলাম, কোথায় গেল ঘুঘু পাখিটা? মনে হলো একটু আগে এদিকে উড়ে টুড়ে আসলো, আপাতত আমি কোথাও দেখতে পারছি না। ও ঠিক আছে, সমস্যা নেই, পায়রা যেই বাইরে আসবে দেখো ঘুঘু পাখিটা 100% চলে আসবে কোথা থেকে না কোথা থেকে। তো এইবার চলে আসবে আমাদের টাইগার বাইরে। টাইগার বলতে আমাদের এখন রকেট। আসো, আয় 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 আয়। অ্যাম্বুলেন্স যাচ্ছে নিচে, প্রচুর আওয়াজ হচ্ছে। কি অবস্থা কি অবস্থা। অটোয় জায়গা ক্যাপচার করে রেখেছে। অটোওয়ালাদের অ্যাকশন দেওয়ার দরকার, অটোওয়ালারা একটু আকাজি করে। তো এখন বর্তমানে কি করতে হবে, জলটা ঢেলে দিতে হবে। যে কটা খাবার ছিল সব কটা বাইরে বেরিয়ে টোটালি খাবার ফিনিশ করে ফেলেছে, চাপ নেই কোনো। জলটা দেবো ওই সাইডে, রোদে জল দিতে হবে। দেখি দেখি সরো, একটু বের করে দিই জল। এই বোতলটার আবার সিস্টেম ভালো না, বোতলটা ফেলতেও পারছি না গাইজ। আপাতত 2 লিটারের বোতল নেই, সব টোটালি ফিনিশ করে ফেলেছি যে কটা ছিল। সরো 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 সরো, জলটা এদিকে দিয়ে দিই। আর কে কে বাকি আছে বাইরে আসতে? হাউসের বিবি অটোমেটিক চলে আসবে, চাপ নেই। শুধুমাত্র ফ্যাসাকে নিয়ে সমস্যা, আমাদের ফ্যাসা আসতে পারবে না, ফ্যাসা নিচে বসে থাকবে, নিচে ওকে খাবার দিতে হবে। হাউসের বিবি চলে আসো। কর্মনা মেলটা ওই যে, ফিমেলটা কোথায়? ফিমেল কর্মনা এই যে, কর্মনাকে ধরে না ওদের পায়ের থেকে একটু নোংরা ছাড়িয়ে দিতে হবে। তো এইবার টোটালি সবাইকে পুরো পারফেক্টভাবে আমি খেতে দিয়ে দিই। নাও এইখানে নাও, আগে এইখানে নাও, এইখানে নাও, পুরো জায়গায় জায়গায়, যাতে মারামারি হুটোহুটি কম হয়। এখানে টোটালি বেশি খাবার দেওয়া হয়ে গেছে। ওইদিকেও চলে যাও, যাও যাও, ওইদিকে পুরো পরিষ্কার জায়গা, ওইদিকে চলে যাও। অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, এই কটা খাবার ফিনিশ করবে, তারপরে আমি বাদ বাকি খাবার দেবো। আমার মনে হয় না আর খাবার দেওয়া লাগবে বন্ধুরা, একবারে আমি টোটালি খাবার দিয়ে দিয়েছি। হাউজের বেবি কি হলো? ও হাউজের বেবি, হাউজের বেবি তো আসতে পারলো না, হাউজের বেবি তো নিচে আছে। কি অবস্থা কি অবস্থা, নিচে খাবার দিতে হবে তাহলে। এই সরো সরো সরো, হাউজের বেবি আর আমাদের ফ্যাসাটা, ওই দেখো হাউজের বেবি উঠে গেছে। তো আমি নিচে খাবার দিয়ে দিয়েছি আমাদের ওই দেখো নিচে আবার চুচুও চলে গেছে। আমাদের ফ্যাসাটা টুকটুক করে খাবে। এইবার আমি অসুস্থগুলোকে খাবার দিয়ে আসি।
কি খবর? হ্যাঁ, খাবারের ভেতরে তো পটি করে রেখেছো, এটা নোংরা করে ফেলেছে, এটাও নোংরা করে ফেলেছে। না, এটা পরিষ্কার আছে, ঠিক আছে। একদম হালকা পরিমাণে খাবার দেবো আজকে। খাবার প্রতিদিন নোংরা করে এরা। দেখি সরো সরো, দিয়ে দিয়েছি খাবার। জলটা শুধুমাত্র ওই বাটিটা পরিষ্কার করে তারপরে জল দিতে হবে। আমাদের ম্যাড্রাস ফিমেলটাও মাথা নিচে করে আসে বন্ধুরা। তো বন্ধুরা এদের কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? দেখো দেখো খাবার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কি করবো বলো তো, এরা আস্তে আস্তে টোটালি নিচে চলে যাবে। দেখো তোমরা, ওই যে নিচে খাবার আছে না, এর জন্য নিচে চলে যাবে। দেখি দেখি, চলে আসো চলে আসো মোটু, এখানে আসো, আমার এখানে আসো, এদিকে আসো। মোটু মোটু মোটু, আমি তোকে ডেকেছি সিরাজি, এমনি টাইমে আমার কাছে আসো না, এখন চলে এসছো। আয় মোটু, আয় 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 মোটু আয়। এই যে এই যে খাবার, দেখো আমাদের ম্যাঙ্গো চলে এসছে। এদের না একদিন স্নান করতে দিতে হবে। লাস্ট স্নান করেছিল মনে হয় ওই 5-6 দিন আগে বন্ধুরা, লাস্ট স্নান করেছিল। তাও টোটালি সবাই কিন্তু করেনি, আমাদের কর্মনা আসেনি স্নান করতে, আমাদের রাজা রানী তো তখন ছিলই না বন্ধুরা। ছিল, হ্যাঁ হ্যাঁ ছিল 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 ছিল। আমাদের রাজা রানী স্নান করতে আসেনি, ওদের মনে হয় আমি আটকে রেখেছিলাম। তো এখন বর্তমানে কি করতে হবে আমার, এদের টোটালি এদের মতনই ছেড়ে দিতে হবে। আর কিছু কিছু পায়রাকে আমার একটু পক্সের ট্রিটমেন্ট করতে হবে। দু একটা পায়রার পক্স হয়েছে, যেমন হচ্ছে এই পায়রাটা, আমাদের নাপ্তার বেবি ফিমেলটা, নাপ্তার বেবি ফিমেলটা এই যে এইখানে বক্স হয়েছে একটা, দেখেছো? এইখানে সিম্পলি আমার কি করতে হবে, পটাশ লাগিয়ে দিতে হবে। এখনই আমি লাগিয়ে দিই। সরো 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 সরো, পটাশ এটার ভেতরে আছে, এর ভেতরে সামান্য একটু জল দিতে হবে। সরো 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 সরো, হালকা করে একটু জল দিতে হবে, এটাই হয়ে যাবে কাজ। দাঁড়া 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 দাঁড়া। তো এটা তো ভালো হচ্ছে গাইস, লাগিয়ে দিয়েছি। এখানে ডানা একটু আছে, এখানেও লাগিয়ে দিয়েছি। আর কোথায় আছে? আর কোথাও আমি দেখতে পারছি না। তো ঠিক আছে, ছেড়ে দিই আমি, সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেছে। এখন এদের মতনই ছেড়ে দিতে হবে, এদের এখন বেশি ডিস্টার্ব করা যাবে না। হাতে কি অবস্থা হলো, হাতে তো পুরো পটাশ লেগে গেল। আর এখন টোটালি সবাই ছাড়া থাকবে গাইজ, আধা ঘন্টা এক ঘন্টা ছাড়া থাকবে, তারপরে টোটালি সবাইকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। এখন আপাতত দেখতে পাচ্ছি সবাই বাড়িতে আছে। আমাদের নাপ্তার বেবি এই যে এইখানে আছে, এদিকে চলে গেছে ফিমেল বেবিটা, আমাদের মোটু আছে, এখানে আমাদের রাজা রানীও আছে। এদের না একটু গ্রিড দিতে হবে, গ্রিডটা কোথায়? গ্রিড গ্রিড গ্রিড, আমাদের কর্মনা মেলটা ঘরের ভেতরে চলে এসছে, ফিমেলটা আপাতত বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে ফিমেলটা, গ্রিড আমি এইখানে দিয়ে দেবো, এখানে এক জায়গায়, এইখানে এক জায়গায়, এইখানে এক জায়গায়। বেশি পরিমাণে আবার দেওয়া যাবে না, এই গ্রিডটা অতটা ভালো না, গ্রিডের ভেতরে একটু ইটের গুঁড়ো টুড়ো মিক্স দিতে হবে। এই পাথরের গ্রিডটা না আমার পায়রাগুলো অতটা পারফেক্টভাবে খেতে চায় না, ওই ইটের গ্রিডটাই সব থেকে ভালোভাবে খায়। বন্ধুরা এখন আপাতত এরা গ্রিড খাক, এদের আমি আর ডিস্টার্ব করবো না। এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।